আল্লাহ তাআলা যেসব কাহিনী মানুষের হৃদয়কে স্পর্শ করে তার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর কুরবানীর ঘটনাটি অন্যতম। এই কাহিনী শুধু একটি পরীক্ষার গল্প নয়, এটি আসলে একজন পিতার সীমাহীন ভালোবাসা, একজন সন্তানের অবিশ্বাস্য আনুগত্য এবং মানবজাতির প্রতি আল্লাহর রহমতের সর্বোচ্চ নিদর্শন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন মানুষ যিনি তার সমগ্র জীবন আল্লাহর সন্তুষ্টির পথে বিলিয়ে দিয়েছেন। বহু বছরের দোয়ার পর যখন তিনি বার্ধক্যের দ্বারপ্রান্তে, তখন আল্লাহ তাকে উপহার দিয়েছিলেন এক সন্তান, পবিত্র আত্মা আর আলোতে ভরা ছেলে ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার চোখের আলো, হৃদয়ের ধন, জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। একদিন রাতের গভীরে ইব্রাহিম আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন নিজ হাতে তিনি তার প্রিয় সন্তানকে কুরবানি করছেন। স্বপ্নটি তাকে ভয়ে এবং গভীর চিন্তায় ফেলে দেয়, কারণ তিনি জানতেন নবীদের স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এগুলো আল্লাহর নিদর্শন। তিনি কাঁপা হৃদয়ে বললেন, এই কি আমার জন্য পরীক্ষা? এই কি আমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত? আমি কি আমার সেই সন্তানকে যাতে এতদিন ধরে কামনা করেছি, যাকে দেখে আমার হৃদয় আলোয় ভরে যায়, তাকে আমি কোরবানি করব? তিনি কিন্তু তিনি আমার নিজেকে বললেন, হে আল্লাহ, আমাকে এই সন্তান দিয়েছেন, তিনি যদি চান তার জন্য আমি সর্বস্ব বিলিয়ে দিব, তবে আমি অবশ্যই প্রস্তুত। এ ছিল এমন এক সিদ্ধান্ত যাকে শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায় না। তিনি তার সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে এর কাছে গেলেন, স্নেহমাখা চোখে তাকিয়ে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করি, তুমি বলো তুমি কি করবে? ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন কোমল বয়সের একজন স্নিগ্ধ কিশোর, কিন্তু তার মুখে কোনো ভয় নেই, কোনো অভিযোগ নেই, বরং তার হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে আমার প্রিয় বাবা, আপনি যা দেখেছেন সেটি আল্লাহর নির্দেশ, আপনি আমাকে সেইভাবেই কুরবানি করুন, আপনি আমাকে ধৈর্যের মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
এটি উত্তর শুধু একটি সন্তানের উত্তর নয়, এটি ছিল আনুগত্যের শিখর, ইমানের চূড়া, আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের ঘোষণা। ইব্রাহিম আলাইহিস সালাম শান্ত কিন্তু ভাঙ্গা হৃদয় ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে বের হলেন কুরবানির স্থানে। প্রতিটি পদক্ষেপ ছিল ভারী, প্রতিটি হাতা হাঁটাই ছিল অশ্রুতে ভরা নীরবতা। হবে পাহাড়ের পথে তারা হাঁটছিলেন। একদিকে বাবার বুকের ভিতরে আগুনের মতো জ্বলছিল ব্যথা, অন্যদিকে সন্তানের হৃদয়ে ছিল শান্তি আর আল্লাহর প্রতি অসীম ভালোবাসা। যখন তারা নির্ধারিত স্থানে পৌঁছালেন, তখন বাতাস থেমে গেল, যেন পাহাড় নিস্তব্ধ, কারণ শান্ত, আর নিচে পৃথিবী যেন শেষ শ্বাস বন্ধ করে তাকিয়ে আছে এই মহাপরীক্ষার দিকে। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে শুয়ে দিলেন। অশ্রু চোখে ভাসছিল, কিন্তু হাতকে কাঁপতে দিচ্ছিলেন না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আমার চোখ বেঁধে দিন, না হলে আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে গেলে আপনার হাতে কাঁপুনি এসে যেতে পারে। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের বুক যেন ভেঙে গেল ব্যথায়। তবুও তিনি নিজেকে ধরে রাখলেন, কারণ আল্লাহর প্রতি আনুগত্য তার জীবনের প্রধান লক্ষ্য। তিনি চোখ বেঁধে দিলেন, ধারালো ছুরিটি হাতে আল্লাহর নামে তাকবীর উচ্চারণ করলেন। যখন তিনি কুরবানি করার জন্য ছুরি চালাতে গেলেন, ঠিক তখনই আকাশ কেঁপে উঠল রহমতের আলোতে। আল্লাহর পক্ষ থেকে ধ্বনি এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। এটি ছিল পরীক্ষা, আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এক মুহূর্তে পুরো পৃথিবী ভরে গেল আল্লাহর রহমতের আলোতে। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বাঁচিয়ে দিলেন আর তার পরিবর্তে পাঠালেন এক দুম্বা, যাকে কুরবানি করলেন।
এ ছিল মানব জাতির জন্য দয়া, ভালোবাসা আর ত্যাগের চিরন্তন শিক্ষা। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শেখালেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার জন্য সবকিছু সহজ করে দেন। যে আল্লাহর পথে ত্যাগ করে আল্লাহ তাকে কখনো ব্যর্থ করেন না। আর একজন পিতা ও সন্তানের ঈমান এমনভাবেই পৃথিবীকে শিক্ষা দিয়ে গেছে, ঈমান মানে শুধু মুখের কথা নয়, ঈমান মানে সত্যিকারের আত্মসমর্পণ। আজ পর্যন্ত মুসলিমরা ত্যাগ ও আনুগত্যের স্মৃতি ধরে রেখে কুরবানির মাধ্যমে। প্রতিটি কুরবানি আমাদের মনে করিয়ে দেয় ইব্রাহিম আর ইসমাইলের সেই ইতিহাস, সেই চোখের পানি, সেই ধৈর্য আর সেই অসীম ভালোবাসা। এই ত্যাগের গল্প, এটাই রহমতের গল্প, এটাই কুরবানির বাস্তব অর্থ।